আপনার অ্যান্ড্রয়েড ফোনে কি ভাইরাস আছে এটা কিভাবে আপনি চেক করবেন? এই ভিডিওটা এতটাই কার্যকরী হতে যাচ্ছে যে এই ভিডিওটা দেখার পরে আপনার কোনো ডাউট থাকবে না। সেজন্য আমি এবার বলবো যে এই যে আমার ফোনটা আমি দেখতে পাচ্ছি, এই ফোনের উপরে যদি ভাইরাস আমি চেক করতে চাই, তা সেক্ষেত্রে অনেকে অনেক কথা আপনাদের বলবে যে আপনি যান প্লে স্টোর থেকে অ্যান্টিভাইরাস ইনস্টল করুন এবং তারপরে এখানে আমরা ইজিলি স্ক্যান করে ভাইরাস খুঁজে পেতে পারি। তবে আমি একদম জেনুইন একটা জিনিস দেখাতে যাচ্ছি এই ভিডিওটার মধ্যে। এই ভিডিওটা অবশ্যই কার্যকরী হবে, আর ভিডিওটা কার্যকরী হবে সাথে সাথে এটাও বলবো, এই যে চ্যানেলটা আমরা দেখছি এই চ্যানেলের ওপর আমি কার্যকরী ভিডিওই তোমাদের দিয়ে থাকি, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাতে করে আমি নেক্সট টাইম এর থেকে বেশি কার্যকরী ভিডিও যাতে বানাতে পারি। সবার প্রথম আমাদের অ্যান্ড্রয়েড ফোনের ওপরে একটা সেটিংস থাকবে, সেটা হচ্ছে ফোন ম্যানেজার। এই যে সেটিংসটা আমি ভেতরে রেখেছি, এটা ফোনের ওপর কোথাও না কোথাও থাকবে, এখনকার নতুন ফোনে সব ফোনে এটা দেখা যায়। এখন এই ফোন ম্যানেজারের ওপর আমরা যখন ক্লিক করব, আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এবার এখানে যদি এটা লাল দেখায় তাহলে আমাদের বুঝে নিতে হবে ফোনের মধ্যে কোনো না কোনো প্রবলেম চলছে। এখন বিষয়টা হচ্ছে ক্লিন আপ স্টোরেজ, এই কারণে কিন্তু লাল দেখায়। অনেক ক্ষেত্রে কি হয়, আমাদের ফোনের মেমোরিটা একদম ফুল হয়ে থাকে, স্টোরেজ যেটা সেটা একদমই ফুল হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এখানে লাল দেখাতে পারে। এবার এখানে একটা অপশান আছে ভাইরাস অ্যান্ড রিস্ক, এখানে আমরা যখন ক্লিক করব তো এটা আমাদের দেখাচ্ছে একটা অ্যাপ্লিকেশনের নাম দেখাচ্ছে, আর এখানে কিন্তু দেখাচ্ছে যে এই অ্যাপটা রিস্কি অ্যাপ। এবার কথা হচ্ছে এই অ্যাপটা আমি পেয়েছিলাম কোথায়? এটা কিন্তু প্লে স্টোরের অ্যাপ্লিকেশন। প্লে স্টোরের উপর গেলে আমি দেখতে পাচ্ছি এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে আছে। এবার প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশন থাকবে না, প্লে স্টোর গুগল এটাকে উড়িয়ে দেবে। তার আগে একটা জিনিস বলবো, এটা আর্লি অ্যাক্সেস অর্থাৎ নতুন অ্যাপ্লিকেশন এখানে লঞ্চ করেছে প্লে স্টোর। যখনই এটা তাদের নজরে আসবে, গুগল পলিসির নজরে আসবে, তখনই এটাকে ভায়োলেট করার কারণে ডিলিট করে দেবে। এবার এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের ফোনের ডেটা, আমাদের ফটো, আমাদের ভিডিও, আমাদের ইমেল, আমাদের পাসওয়ার্ড, এমনকি আমাদের ব্যাংক ডিটেলসও চুরি করতে পারে, সেটা কিন্তু আমাদের ফোন আমাদেরকে ইন্ডিকেট করছে। সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের সিম্পলি এই যে ফিক্স বাটন আছে, এই ফিক্স বাটনের ওপরে একবার ক্লিক করতে হবে। যখনই আমরা এখানে ফিক্স বাটনের উপর একবার ক্লিক করব, আমাদের সামনে কিছু এরকম ইন্টারফেস আসবে। এখানে রিস্ক লেভেল হাই দেখাচ্ছে, আর রিস্ক এখানে ডিটেলসে দেখাচ্ছে, this app may leak your personal data or charge malicious fees, we recommended uninstalling it immediately. তো আনইনস্টল করার জন্য ইমিডিয়েটলি বলছে, আমরা আনইনস্টলের উপর ক্লিক করব। যখনই এটা ক্লিক করব ওটা আনইনস্টল হয়ে যাবে, আমাদের ফোন সিকিউর হয়ে যাবে। এবার আমরা চাইলে এটা কিন্তু সবুজ হয়ে গেছে, এটা কিন্তু সবুজ হয়ে গেছে, এখানে স্ক্যান এগেইনের উপর ক্লিক করতে পারি। স্ক্যান এগেইনের উপর যখনই ক্লিক করব আমাদের ফোনটা ম্যানুয়ালি স্ক্যান করবে, যতটা অ্যাপ্লিকেশন আছে আমাদের ফোনে সবকটা অ্যাপ্লিকেশনে চেক করবে, একটা একটা করে দেখবে। দেখার পরে যদি মনে হয় যে হ্যাঁ এখনও ফোনের মধ্যে কোনো সমস্যা আছে, কোনো অ্যাপ্লিকেশনের ওপর সমস্যা আছে, নজর এটা রাখবেই, অটোমেটিক কিন্তু রাখে, আমাদের না করলেও এটা টাইম টু টাইম স্ক্যান করে। এবার এটা কমপ্লিটলি যখন হয়ে যাবে তখন আমরা এখানে রেজাল্ট দেখতে পাবো। যদি লাল আবার দেখায় ফিক্স করতে বলে, আমাদের ফিক্স করে দিতে হবে। যতই প্রিয় অ্যাপ্লিকেশন হোক বা না হোক সেটা দেখলে কিন্তু চলবে না, আমাদের ডেটা কিন্তু লিক হতে পারে, সেদিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো রকম সমস্যা কিছু নেই, সবকিছু ঠিকঠাক আছে। আমরা ব্যাক করে দিলাম, আমাদের ফোনটা আবার যেরকম সেরকমই ছিল। তো যেটা বলছিলাম, এই চ্যানেলটা কিন্তু আমি এমনি এমনি বানাইনি, এটা একদম নতুন চ্যানেল। এখানে আমি এমন কিছু ভিডিও বানাই যেটা সত্যি আমাদের দৈনন্দিন জীবনে এখন দরকার। তো অবশ্যই আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, কারণ এরকম কিছু সত্যিই শেখার দরকার, যেটা আগামী দিনে অনেক কাজে দেবে আমাদের সিকিউরিটির ব্যাপারে।